তোমার চলন্ত পথে অনেক বাধা থাকবে, কিন্তু এই বাধারে এড়াইয়া এড়াইয়া তোমার মাকসাদ হাসিলের জন্য তুমি চলতে পারবে কোন সময়? খুশি মনে, যখন তোমার মনে ধারণা আসবে যে আমার সাথে আল্লাহ তাআলার ফজল আছে, তাহলে এই মানুষের কোনো চিন্তা থাকবে না, সে দৌড়তে থাকবে। ফাসাউ ইলা যিকরিল্লাহর আমল করবে, জি সাবিকু ইলা মাগফিরাতির আমল করবে, এটা জান্নাত পাইবার জন্য আগে থাকবে, আগে থাকবে। گر হাজারা দাম বাশদ বরকদম, گر হাজারা দাম বাশদ বরকদম, চু তু বাই নবাশদ হিচ গম। কি বুঝে মানুষ মুমিনে? ইন্নাল্লাহা মা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে দুইটা পাইবার জন্য ভাই কান্নাকাটি করবো। কয়টা? দুইটা কি কি? রহমত কয় জাত? রহমতুল্লাহ দুই জাত। রহমতুল্লাহ কয় জাত? একটা রহমতে জিসমানি আর একটা রহমতে রুহানি। এর জন্য মাদ্রাসার ছাত্রদের উস্তাদের জন্য কি বনে? রুহানি সন্তান। ছাত্ররা উস্তাদের কি বনে? আর উস্তাদ ছাত্রদের জন্য কি বনলাম? রুহানি পিতা। রুহানি, এই রুহানি পিতা আর সন্তান হইলেন যে কারণ বলেন ইলিম রহমতে রুহানি, বলেন সুবহানাল্লাহ। এরসালে রসুল রহমতে রুহানি। আর আমরা যেটা ধরতে পাই, অনুভব করি, ধরতে পাই, এটা হলো কি রহমতে জিসমানি। যেমন বারানে রহমত, একটা রহমতি মেঘাইছে, এটা আমাদের ভিজায়, আমরা এটারে পাই। এই যে বারানে রহমত, এটা রহমতে জিসমানি, রহমতে আর রহমতে রুহানি ইলিম ওগায়রা, বলেন সুবহানাল্লাহ। এর জন্য ভাই আমরা রহমত পাইবার জন্য কান্নাকাটি করার দরকার আছে না নাই? কি পাইতে পাইতে চাই? এর জন্য জান্নাতে যাইবার জন্য বৃত্তি কয়টা? একটা বৃত্তি করিব আর আরেকটা সবব বাঈদ। করিব বৃত্তি সেটা কি? নেক আমল। করিব বৃত্তি সেটা কি? আমলের মধ্যে কয়টা লাগবে? দুইটা লাগবে। আমল সহি হইতে হইব আর আমল মকবুল ইনদাল্লাহ হইতে হইব। আমল সহি হইবার জন্য কি লাগে বলছিলেন? এলেম। আমল সহি হইবার জন্য কি লাগে বলছিলেন? এলেম। আর আমল মকবুল ইনদাল্লাহ হইবার জন্য ইখলাস, বলেন সুবহানাল্লাহ। ভাই আমল সহি হইবার জন্য কি লাগে বলছিলেন? এলেম। এলেম। আমলটা শুদ্ধ হইবার জন্য কি লাগে? আর আমল মকবুল ইনদাল্লাহ হইবার জন্য কি লাগে? ইখলাস। আইবে কোন মানুষের? যে মানুষের দিল বনি গেছে। দিল বনার জন্য তিনটা লাগে। দিল বনার জন্য কয়টা লাগে? সোহবত, তালিমুল কোরআন আর ফজলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আর সববে বাইদ ফজলুল্লাহ বলেন সুবহানাল্লাহ। আমল সহিও আছে, আমল মকবুল ইনদাল্লাহ আছে, কিন্তু যদি আল্লাহ তাআলার ফজল, করুণা, দয়া আমার এই আমলের উপরে না থাকে তাহলে আমি পার পাইব না। এর জন্য আল্লাহ আমার আমলটারে আপনি কবুল করিয়া আপনার দয়া আর ফজলে আমার পার করি দেব। দোয়ার দরকার আছে না নাই? ফজলুল্লাহ পাইবার জন্য কি লাগে? দোয়া। ফজলুল্লাহ পাইবার জন্য কি লাগে? দোয়া। এর জন্য ভাই দোয়া করব, আল্লাহ আমার আমল সহি করবার তৌফিক দাও তোমার ফজলে তোমার দয়ায়, আল্লাহ আমার আমলরে কবুল করো তোমার ফজলে তোমার দয়ায়, আল্লাহ আমারে পার করে দাও তোমার ফজলে আর দয়ায়। আমি কিছুই করতে পারবো না আল্লাহ, ওগো মাহবুব, ও মওলা, আমি কিছুই করতে পারবো না যদি না তোমার ফজল, করুণা আর দয়া না থাকে আমার উপরে, আমার বউ বাচ্চার উপরে, আমার আহবাব সকলের উপরে, মুমিন মুমিনা সকলের উপরে। আল্লাহ তোমার ফজলের ভিক্ষা চাই, ভিক্ষা চাও কে কে? আমি চাই। আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের উপরে আলাদাভাবে আল্লাহ তাআলার ফজল আছে যে বারবার আল্লাহ তাআলা তাদের ফজল তাদের উপরে আছে যে ঘোষণা দিয়েছেন রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বলি। একবার নয়, বারবার। কোরআন শরীফের খাতা ওরক উল্টাউকা দেখবা বারবার আল্লাহ তাআলা রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু আনহুম ও রাযু আনহু, খালি রাদিয়াল্লাহু আনহু কইয়া বইছেন না আল্লাহ তাআলা, এরাও আমার সন্তুষ্টি অর্জনের জন্য যা যা লাগে তারা করার জন্য তৈয়ার হয়েছে, করছে, আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি। এই যে রাদিয়াল্লাহু আনহুমের মাঝে একজন ডাকিয়া কইলা, উবাই, উবাই ইবনে কাব, আও। এখন মাত্র জিবরাইল আমিন আমারে আইয়া কইছেন তুমি আমারে কোরআন শরীফ শুনাইতাই। লগে লগে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উবাইর নাম আল্লাহ তাআলা দরিয়া কইছেন শুনাইতাম করি আপনারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, ওই জিবরাইল আমিনে কইছেন আল্লাহ তাআলা উবাই নাম লইয়া কইছেন তুমি আমারে কোরআন শরীফ শুনাইতাই। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা লগে লগে খান্দা শুরু করছেন আর বেহুশ হয়ে গেছেন, বেহুশ যে আল্লাহ তাআলা আমি উবাইর নাম লইছি। আচ্ছা, এখন আমরা মনো কিতা হোক আছে যে রসুল ইসলামর সাহাবীর নাম আল্লাহ তাআলা লইলা, রসুল ইসলাম দয়াল নবী উম্মতরেও জানাইছেন খালি আমার সাহাবীর নাম যে আল্লাহ লইছেন না লইবা এরকম কোনো কথা নাই, আমি আমভাবে আমার উম্মতরে একটা খবর দিলাম, সেই খবরটা শোনাই, শুনাইতাম নি? وما اجتمع قوم في بيت من بيوت الله ইয়াতলুনা কিতাবাল্লাহ, অনুপ্রভুকা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহ। খালি যাকারা উভয়, যাকারাল্লাহু তাআলা উভয় এরকম না, যাকারাহুমুল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলেন। ওয়া যাকারাহুমুল্লাহু তাআলা ফি মান ইনদা, আল্লাহ তাআলার দ্বারো যত ফেরেশতা আছেন সকলের সামনে লইয়া আল্লাহ তাআলা এই মানুষের নাম উচ্চারণ করবেন। তাইলে আমরা কি করব বলেন? দরসুল কোরআনের জন্য আমরা আমাদের বউ বাচ্চা সব সবাই লাগাই দিব। মাসে মাসে খতম দেওয়ার জন্য কে পারবেন? পনেরো দিনে, বিশ দিনে, পঁচিশ দিনে কোরআন মজিদ খালি তিলাওয়াত না ভাই, কোরআন মজিদের খতমের খতমের আমল কে পারবেন কয়দিনের ভিতরে বলেন দেখি, হাত দেখি, কয়দিনে খতম করতে পারবেন? কয়দিনে পারবেন বলেন? কয়দিনে পারবেন ভাই? কয়দিনে পারবেন? একসাথে বলেন, কে কয়দিনে পারবেন? কয়দিনের ভিতরে খতমের আমল চলবে বলো না, বলো। নারায়ে তাকবীর। আপনি আমি কোরআন মজিদ ধরবো, আল্লাহ তাআলা আমার নাম লইবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, সুবহানাল্লাহ বলি। আমরা কোরআন শরীফের তিলাওয়াতের সাথে সাথে নিয়ত করব কি? কোরআন মজিদ খতমের নিয়ত করবো ভাই, বলো না, খতমের নিয়ত করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? হাত দিয়ে উঠাইছেন, নিয়ত করছেন নি কয়দিনের ভিতরে খতম করবেন ইনশাআল্লাহ? সময় কিনিয়া কিনিয়া মানুষে সময় খেকু জানোয়ারের ভিতরে হারায়, সময় খেকু জানোয়ারের নাম খেয়ে আগে করতে পারবা? মোবাইল ঠেকা দি সময় কিনে, আর সময় এই সময়টারে ঠেকার ঠেকার কিনা সময় রে, ঠেকার কিনা সময় রে লেমটা বেটি দেখার লাগি, গুনার লাগি, মাথুনার লাগি, বেটা বেটি দেখার লাগি, নাফরমানি করার লাগি, নাফরমান দেখার লাগি, নাফরমানি দেখার লাগি, এই এই ঠেকা দি কিনিয়া সময়টারে লাগায়। বলেন কি বলেন, কি কি বলেন কি? আজ থেকে ত্রিশ বছর আগে মনে হয় সময় কিনিয়ে হারাইবার ব্যবস্থা আছিল না, এখন সময় কিনিয়া যে হারায়, রমজান শরীফ বেশি মাত্র পয়সা কম, যে সময় যে সময় সময়টার জিকির লাগাইবার কথা কিন্তু বেশি মাত্রার মাঝে লাগাই দেয়। আমি শেষ করছি ভাই, যে আয়াতে কারিমা সূরা আল বাকারার দুইশো সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি, একজন সাহাবীর আমলের উপরে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করছে।
ভাই সাবাস জিন্দেগির অধিকারী, নুরানি কোরআনি জিন্দেগির অধিকারী বলেন কারা? সাহাবায়ে কেরাম যারা, তারা লা তাসুব্বু আসহাবি, খবরদার আমার সাহাবী সকলের গালি দিও না। আমার সাহাবী সকলের প্রতিনিধি যারা, আম্বিয়া আলাইহিস সালামের ওয়ারিস যারা, এরারে গালি দেওয়া কুফরি, সব্বুল উলামা কুফরুন, নাউযুবিল্লাহ বলি। ভাই আমরা মউত পর্যন্ত উলামাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। কোনোভাবেই কোনোভাবেই হক্কানি উলামাদের গালি গুলুজ ইস্তেজার নজরে আমরা দেখব না, গালি গুলুজ করব না। হক্কানি উলামায়ে কেরামের সাথে থাকি থাকি চিল্লার আমল চালাইব, হক্কানি উলামায়ে কেরামরে মহব্বত করব, হক্কানি উলামায়ে কেরামরে কি নিয়ে কোনোভাবেই সমালোচনা করব না। সাহাবায়ে কেরামদের নিয়ে, তাবিঈন তবে তাবিঈনদের নিয়ে, আইম্মায়ে কেরামদের নিয়ে কোনোভাবেই আমরা সমালোচনা করব না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুতাকিদ হিসাবে থাকবো, আকীদা ধরে চলবো। আমরা হক্কানি উলামায়ে কেরামের সহবতকে গ্রহণ করব, আমরা কোরআনি তালিমকে গ্রহণ করবো, আমাদের বাচ্চাদের মাদ্রাসায় মক্তবে ঢালবো। আমরা আল্লাহ আল্লাহ বলিয়া কবরে যাইবার জন্য কে কে তৈয়ার? হাত উঠাও, আল্লাহু আকবার বলি। একজন সাহাবীর আমলের উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন, সুবহানাল্লাহ। বারবার একজন নয়, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন আমল করছেন আর আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন খুশি হইয়া। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইয়া চাইয়া বলেন, তোমার আমলের উপরে আল্লাহ খুশি হইয়া, তোমার আর তোমার বউর আমলের উপরে খুশি হইয়া আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। এইরকম একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করছি, সূরা আল বাকারার দুইশো সাত নম্বর আয়াত। আল্লাহ তাআলা যিনার আমলের উপরে খুশি হইলেন তিনার নাম হযরতে সাইয়্যিদুনা সুহাইব ইবনে সিনান রুমি রাদিয়াল্লাহু তাআলা। ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد। এই সমস্ত মানুষের উপরে আল্লাহ তাআলা অত্যন্ত দয়াবান, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দয়া এই মানুষের উপরে বলিয়া শাহিদাল্লাহু তাআলা বেযালিকা, সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন এদের উপরে আল্লাহ তাআলা অত্যন্ত দয়াবান। ভাই আল্লাহ তাআলার দয়া যার উপরে আছে তার কোনো চিন্তা আছে? আল্লাহ তাআলার দয়া যে পাইল তার জিন্দগি দুনিয়া আখিরাত সফল হয়ে গেল, সুবহানাল্লাহ বলে।
এই আয়াত নাজিল করলে আল্লাহ তাআলা খুশি হইয়া একজন সাহাবীর আমলের উপরে। শুধু এই সাহাবীর আমলের উপরেই যে এই আয়াতটা সীমাবদ্ধ তা নয়, মওরদ খাস, কিন্তু আপনি আমিও এই দরজা লাভ করার ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা দরওয়াজা খুলিয়াছে। যারাই যেভাবে, যারাই যখন নাকি এই আমল চালাইবে, তোমাদের উপরেও আল্লাহ তাআলা অত্যন্ত দয়াবান। সেই আমলটা কি? আমল হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে। ইয়াদ রাখার দরকার আছে, বলেন ইনশাআল্লাহ। ভাই সাহাবায়ে কেরাম সব আমল করছেন এক নিয়তে, সেই নিয়তটা কি? আল্লাহ তাআলার সন্তুষ্টি। বলেন সাহাবায়ে কেরাম জিকির করছেন, তসবিহাতের আমল করছেন, নামাজ পড়ছেন, সাদাকাতের আমল করছেন, কোরবানি করছেন, ত্যাগ করছেন, ত্যাগী হইছেন, এইভাবে জীবনকে উৎসর্গ করছেন এক নিয়তে। ঘর ছাড়ছেন, বাড়ি ছাড়ছেন এক নিয়তে। সেই নিয়তটা কি? হ্যাঁ, আল্লাহ তাআলার সন্তুষ্টির নিয়তে, সন্তুষ্টি হাসিলের নিয়তে। আমরাও এক নিয়তে ভাই আমাদের সব আমল চালাইব।